মেলায় গিয়ে দেখলাম অদ্ভুত এক দোকান, যেখানে পানিপুরি পাওয়া যাচ্ছে ইন্ডিয়ান স্টাইলে, নানান পদের কলসে নানান ফ্লেভারের টক পাওয়া যাচ্ছে, আনলিমিটেড টক, সরিষার টক, নাগা স্পেশাল জাল টক, কালো জিরা টক, ঘন তেঁতুলের টক এবং মিষ্টি টক। আসসালামু আলাইকুম, welcome my brand new video. তো বন্ধুরা, একটা সময় ছিল যে সব এলাকায় মেলা হতো, আমরা ছোটবেলায় যাইতাম। তো এখন বর্তমানে তো মেলা দেখাই যায় না, খুবই কম। তো গত কিছু বছর যাবত মেলা বসলেও পুলিশ উঠিয়ে দিত, তো এখনো ওইভাবে মেলা দেখা যায় না, খুবই কম। আর তাছাড়া এখন মেলা হয়েছে বাগে, সাপ্তাহিক মেলা হয় প্রতি এলাকায়, প্রতি সাপ্তাহিক এক একবার শনিবার বুধবার এক একবার এক একটা জায়গায়। তো আর সেগুলাই তো আর রাইড থাকে না, জাস্ট কাপড়, জিনিসপত্র, জুতা এইসব পাওয়া যায়। আর এইসব মেলা আগের দিনের এই স্মৃতিগুলো এখন পাওয়া যায় না। তাছাড়া আমরা এবার আমাদের বাসার সামনে মাদ্রাসার এদিকে, এই মাদ্রাসার সামনে বা একটা মাঠে অনেকদিন পরে এই এত সুন্দর এই মেলা আমরা দেখতে পেলাম, সেজন্য আমরা মেলায় চলে গেলাম। আর মেলায় গেলে এখানে তো সব বাচ্চাদের রাইড থাকে, তাছাড়া বড়দের রাইডও থাকে। এর ভিতরে যতবারই আমরা যত মেলায় যাই এই নৌকার রাইডটা মিস কখনই করি না। তো সববারের মতো এবারও আমরা মেলায় নৌকার রাইডে উঠে গেছি। আর এই মেলায় এসে ইউনিক একটা নতুন জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের পানিপুরি। আর নৌকার রাইডে উঠলেই তো চিল্লা চিল্লি শুরু হয়ে যায়।
এই পাগল যাচ্ছে, পাগল জিতে গেছে। এই ধর, পাগল জিতে গেছে। এই যে পোল্ট্রি খাইতে পাঁচশো, পোল্ট্রি খাইতে গেলে পাঁচশো।
কমলা খাইতে খাইতেছে।
ভিডিওতে তো তেমন বোঝা যাচ্ছে না, তাছাড়া নৌকা কিন্তু প্রচুর উপরে উঠতেছে এবং নিচে নামতেছে, আর সেটা আমাদের সামনে বসা মেয়েদের চিল্লাচিল্লি দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো ভিডিওর শুরুতে যেটা বলতেছিলাম যে দেখা পড়লো একটা নতুন দোকানের, যেটা হচ্ছে পানিপুরি ইন্ডিয়ান স্টাইলের। তো এটা এখন অবশ্য কয়েক জায়গায় পাওয়া যায়, বিগত প্রায় ছয় মাস সাত মাসের ভিতরে এভেলেবেল হয়েছে কিছু কিছু জায়গায়, সব জায়গায় তো আর পাওয়া যায় না। তাছাড়া এক দেড় বছর আগে এগুলো ছিল না, অনেকগুলো হচ্ছে ইন্ডিয়ান স্টাইলের, এক একটা কলসে একক পদের হচ্ছে ফ্লেভার, এক এক ফ্লেভারের টক, আর এক প্লেট পানিপুরি দেবে, আর ওই পুরির সাথে এক এক ফ্লেভারের টেস্ট করে যে যতটুকু ইচ্ছে টেস্ট করবে। তো আমরাও ফার্স্ট টাইম থেকে টেস্ট করে নিলাম, খুবই অসাধারণ ফ্লেভার ছিল, সবগুলা টকই একবার করে টেস্ট করছি। তো এখানে তো পাঁচ ফ্লেভারের পাঁচটি কলসে টক ছিল, তাছাড়া অন্য জায়গায় আরো বেশি ফ্লেভারও থাকে, ছয় পদ সাত পদ, অনেক জায়গায় বেশিও থাকে, এই জায়গায় পাঁচ পদ ছিল। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই। আর এই ধরনের ইউনিক কিছু ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার এটা হচ্ছে নতুন পেজ, মাত্র খুলেছি, তো আপনাদের জন্য এইসব ইউনিক ভিডিও আনবো সামনে থেকে। অবশ্যই আমার পেজ থেকে দেখলে আমার পেজটা ফলো করে দিবেন এবং আমাকে সাপোর্ট করবেন, গঠনমূলক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।